প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকে ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর ন্যায় আমি আছি হাফেজ নজরুল ইসলাম নোয়াখালী এবং ফেনী থেকে। তো ইতিপূর্বে অনেকে আমাকে চিনেন, আমাদের একটা ইউনিট ফেনীতে, একটা নোয়াখালীতে। আর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আমাদের মুরগিগুলো গিয়ে থাকে এবং আলহামদুলিল্লাহ ষষ্ঠী ডিস্ট্রিক্টের মধ্যে প্রায় লোক আমার এখান থেকে আইসাও নিয়ে গেছেন এবং অনেকের আমরা হাত পর্যন্ত জেলা অফিস বা জেলা থানা পর্যন্ত শহর পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো একদিন থেকে বিভিন্ন বয়সের হাঁস মুরগির বাচ্চার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন ভিডিওতে দেওয়া নাম্বারে। তো যাই হোক, আজকের ভিডিওটির মূল আলোচনা হচ্ছে যে মিশরীয় ফাওমি মুরগি একদিন থেকে অর্থাৎ ডিম পাড়া পর্যন্ত, একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত মুরগির খাবার তালিকা। মিশরীয় ফাওমি মুরগির, সেটা অন্য মুরগির কথা আমি বলছি না। তো মিশরীয় ফাওমি মুরগি সাধারণত অন্যান্য মুরগির তুলনায় খাবার খরচটা খুবই কম, কারণ এগুলো দেশির মতো আবহাওয়া, দেশীয় প্রকৃতির মতো বাইরে ছেড়ে লালন পালন করা যায় এবং আপনি বাণিজ্যিক আকারে খামারে বদ্ধ অবস্থায় এটাকে লালন পালন করতে পারেন। তো আমি যেহেতু অনেকগুলো বাচ্চা পালি, সেক্ষেত্রে আমার বাইরে ছাড়া সম্ভব হয় না, তবে আমি এগুলোকে ছেড়ে পালন করি না, খামারে রাখিয়ে পালন করি। তো আপনারা যারা কম মুরগি লালন পালন করেন তারা অবশ্যই বাইরে ছেড়ে লালন পালন করতে পারেন। তো অনেকে আমাকে বলেন যে ভাই আসলে আমি মিশরীয় ফাওমি মুরগি নিয়েছি অমুক জায়গা থেকে তমুক জায়গা থেকে, এখন আমার এই সমস্যা, এখন কোন খাবার দিব বা মুরগির বয়সের সাথে খাবারের কোনো পরিবর্তন আছে কিনা। তো সেটা অবশ্যই আছে। আপনি যেরকম ছোটো বাচ্চার জন্য একটা খাবার, বড় মুরগির জন্য বা বড় মানুষের জন্য যেরকম খাবার আলাদা চেঞ্জিং আছে, অবশ্যই মুরগির ক্ষেত্রে সেম। তো মুরগি সাধারণত আমরা এক মাস বা দেড় মাস পর্যন্ত স্টার্টার ফিডগুলো, যেটা যেটা গুঁড়া ফিড, অনেকে এগুলোকে ব্রয়লার খাবান, ব্রয়লার স্টার্টার, আবার অনেকে সোনালি স্টার্টার খাবান। তো আমরা সাধারণত দুইটাই খাওয়াই, আর কখনো সোনালি খাওয়াই, কখনো ব্রয়লারও খাওয়াই। সাধারণত অল্প কয়েকদিন, এটা বেশি দিন খাওয়ালে কিন্তু আপনার মুরগিগুলো ডিমে দিবে না, মুরগিটা ওজন হয়ে যাবে, চর্বি জমে যাবে। তো জন্য সকলে চেষ্টা করবেন যে অল্প কয়েকদিন বাচ্চাকে একটু ভালো মানের ফিডটা ইউজ করতে। আরেকটি কথা আমি আপনাদেরকে বলবো, অনেকে বিভিন্ন কোম্পানির, লোকাল কোম্পানির কম দামে বস্তা প্রতি দুই একশো টাকা কমের কারণে মুরগি মুরগিকে অসুস্থ করে ফেলেন। তো এই জিনিসটা আপনারা কখনো করবেন না। খাবারের দাম বেশি সে অনুযায়ী আপনার ভালো খাবার খাওয়ার চেষ্টা করবেন। আপনি কম দামে খাবার খাবার খাওয়ালে মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে পরে। তো এর পরবর্তী সময় আমরা দেড় থেকে দুই মাস বয়স থেকে মোটা ফিডগুলো, যেগুলো আমাদের এই মুরগিগুলোকে আমরা অলরেডি দেওয়া শুরু করছি, এই যে দেখতেছেন মোটা ফিডগুলো, এরা কিন্তু আমরা সাধারণত স্টার্টার গুঁড়া ফিডগুলো খাওয়াই। তো দেড় থেকে দুই মাস বয়সে আমরা মোটা ফিডগুলো প্রায় তিন মাস চার মাস পর্যন্ত খাওয়াই। এরপরে মুরগি যখন ডিমের কাছাকাছি বা ডিম দিবে এমন সময়, তখন কিন্তু আমরা মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াই। তো আপনারা চাইলে কিন্তু এভাবে মুরগিকে খাবার বয়সের সাথে সাথে খাবারের শিডিউলটা পরিবর্তন করতে পারেন। কারণ অনেকে নতুন উদ্যোক্তা আছেন জানেন না, তো অনেকে আমাকে কমেন্ট করেন বা হোয়াটসঅ্যাপ মেসেজে নক দেন, ভাই এই কোন বয়সে মুরগি কী খাবার খাবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যতটুকু জানি অতটুকু বিস্তারিত বলার চেষ্টা করছি। তো আশা করছি ভিডিওতে আপনাদের অনেক উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।